আল্লাহর মুহাব্বতে যদি কোনো বান্দা পড়ে যায়, আল্লাহর মুহাব্বত যদি কোনো বান্দা তার অন্তরে ঢুকিয়ে নেয় এবং বেশি বেশি যদি তার জবানে পড়ে কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহর মুহাব্বতে যদি কোনো বান্দা পড়ে যায়, আল্লাহর মুহাব্বত যদি কোনো বান্দা তার অন্তরে ঢুকিয়ে নেয় এবং বেশি বেশি যদি তার জবানে পড়ে কুল হুয়াল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, আপনি মুশরিকদেরকে, কাফেরদেরকে, মুনাফিকদেরকে বলে দিন, আমার আল্লাহ একমাত্র এক, আল্লাহুস সামাদ, আমার আল্লাহর সমকক্ষ আর কেউ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, আপনি মুশরিকদেরকে, কাফেরদেরকে, মুনাফিকদেরকে বলে দিন, আমার আল্লাহ একমাত্র এক, আল্লাহুস সামাদ, আল্লাহর সমকক্ষ আর কেউ নাই।
লাম ইয়ালিদ, আমার আল্লাহ কারোর কাছ থেকে কখনো জন্মগ্রহণ করে নাই।
লাম ইয়ালিদ, আমার আল্লাহ কারোর কাছ থেকে কখনো জন্মগ্রহণ করে নাই।
ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহ কখনো কাউকে জন্ম দেয় নাই।
ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহ কখনো জন্ম দেয় নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহর সমকক্ষ আর কেউ হতে পারবে না।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহর আর কেউ হতে পারবে না।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, সূরা ইখলাস এমন একটি ছোট্ট সূরা, যে সূরার মধ্যে আয়াত মাত্র 4টি, কিন্তু এটার ফজিলত অনেক।
আমার সূরা ইখলাস এমন একটি সূরার মধ্যে আয়াত মাত্র 4টি, কিন্তু এটার ফজিলত অনেক।
এই ফজিলতের ব্যাপারে আমি আপনাদের কাছে মাত্র 5টি ফজিলত বলবো।
এই ফজিলতের ব্যাপারে আমি আপনাদের কাছে মাত্র 5টি ফজিলত বলবো।
কয়টি?
কয়টি?
মাত্র 5টি ফজিলত আপনাদের কাছে আমি শোনাবো।
মাত্র 5টি ফজিলত আপনাদের কাছে আমি শোনাবো।
আপনারা এই 5টি ফজিলত থেকে আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করবেন, আল্লাহর দরবারে আপনি চাইবেন,
আপনারা এই 5টি ফজিলত থেকে আমল করে আল্লাহ দরবারে ফরিয়াদ করবেন, আল্লাহর দরবারে আপনি চাইবেন,
অবশ্যই আল্লাহ মালিক রহমান আপনার মনের আশাগুলিকে পূরণ করে নিবেন।
অবশ্যই আল্লাহ মালিক রহমান আপনার মনের আশাগুলিকে পূরণ করে নেবেন।
আপনি যখন ওই বিপদে পড়ে যান তখনই আপনি সূরা ইখলাস পড়বেন,
আপনি যখন ওই বিপদে পড়ে যান তখনই আপনি সূরা ইখলাস পড়বেন,
বিসমিল্লাহর সহিত সূরা ইখলাস পড়ে আপনি আল্লাহ তাআলার দরবারে হাত তুলবেন, আল্লাহ তাআলা আপনার বিপদ থেকে উদ্ধার করে দিবেন।
বিসমিল্লাহর সহিত সূরা ইখলাস পড়ে আল্লাহ তাআলার দরবারে হাত তুলবেন, আল্লাহ তাআলা আপনার বিপদ থেকে উদ্ধার করে দিবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
জৈনক সাহাবী, আল্লাহর নবী যখন মসজিদে নববীর মধ্যে বসা, তখন এক সাহাবী আল্লাহর নবীর কাছে গেলেন, যা বললেন, ও গো আল্লাহর নবী, আপনার কাছে আমি আসলাম, কেন আসলাম সেটা কি জানতে চাইবেন না?
জৈনক সাহাবী আল্লাহর নবী যখন মসজিদে নববীর মধ্যে বসা, তখন এক সাহাবী আল্লাহর নবীর কাছে গেলেন, যা বললেন, ও গো আল্লাহর নবী, আপনার কাছে আমি আসলাম, কেন আসলাম চাইবেন না।
আল্লাহর নবী বলেন, বলো বলো তুমি কি জন্য আসলা?
আল্লাহর নবী বলেন, বলো বলো তুমি কি জন্য আসলা?
আর আল্লাহর নবীর কাছে জৈনক সাহাবী বলতে লাগলেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, ওগো দুজাহানের বাদশা নবী, আমি আপনার কাছে আমার মনের কষ্টটা শেয়ার করি।
আর আল্লাহর নবীর কাছে বলতে লাগলেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, বাদশা আপনার কাছে আমার মনের কষ্টটা শেয়ার করি।
আমার ঘরের মধ্যে আমার ওয়াইফের সাথে ঝগড়া হয়, আমার শরীরে রোগ বালা থাকে, আমার ব্যবসায় কোনো উন্নতি হয় না, আমি যেদিকেই যাই সেদিকেই শুধু আমার লস হয় আর লস হয়।
আমার ঘরের মধ্যে আমার ওয়াইফের সাথে ঝগড়া হয়, আমার শরীরে রোগ বালা থাকে, আমার ব্যবসায় কোনো উন্নতি হয় না, আমি যেদিকে যাই সেদিকে শুধু আমার লস হয় আর লস হয়।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
অর্থাৎ সেই সাহাবী শয়তানের চক্রান্তের মধ্যে পড়ে সর্ব অবস্থায় খারাপ অবস্থার মধ্যে থাকে।
অর্থাৎ সেই সাহাবী শয়তানের চক্রান্তের মধ্যে পড়ে সর্ব অবস্থায় খারাপ অবস্থার
আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, ও আমার সাহাবী গো, তুমি যদি বেশি বেশি সূরা ইখলাসের আমল করো তাহলে আমার আল্লাহ তোমাকে সকল বিপদ থেকে উদ্ধার করে দিবেন।
আমার আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি জানায় দিলেন, ও আমার সাহাবী গো, তুমি যদি বেশি বেশি সূরা ইখলাসের আমল করো তাহলে আমার আল্লাহ তোমাকে সকল বিপদ থেকে উদ্ধার করে দিবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সুতরাং আপনারা তো এই মেসেজটা পেয়েছেন, এটা আপনারা আজকে শুনে রাখেন।
সুতরাং আপনারা তো এই মেসেজটা পেয়েছেন, এটা আপনারা আজকে শুনে রাখেন।
আপনি যে কোনো টাইমে যে কোনো সময় যদি বিপদে পড়েন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সূরা ইখলাস পাঠ করার পরে আপনি যদি খালেস নিয়ত আল্লাহর কাছে ভরসা রেখে আল্লাহর কাছে চান, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, এই বিপদ থেকে উদ্ধার করে দিবেন।
আপনি যে কোনো টাইমে যে কোনো সময় যদি বিপদে পড়েন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সূরা ইখলাস পাঠ করার পরে আপনি যদি খালেস নিয়ত আল্লাহর কাছে ভরসা রেখে আল্লাহর কাছে চান, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, এই বিপদ থেকে উদ্ধার করে দিবেন।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, সূরা ইখলাসের এমন ফজিলত, সূরা ইখলাস যদি একবার দুইবার তিনবার কোনো বান্দা পাঠ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ শুনো শুনো, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা পবিত্র কোরআনের খতম করতে পারে না, তারা যদি একবার দুইবার তিনবার সূরা ইখলাস পাঠ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ কোরআন খতম করার সওয়াব তাদের আমলনামায় দিয়ে দিব।
আমার শুধু তাই নয়, সূরা ইখলাসের এমন ফজিলত, সূরা ইখলাস যদি একবার দুইবার কোনো বান্দা পাঠ করে, আমার আল্লাহ জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ শুনো শুনো, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা পবিত্র কোরআনের খতম করতে পারে না, তারা যদি একবার দুইবার তিনবার সূরা ইখলাস পাঠ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ কোরআন খতম করার সওয়াব তাদের আমলনামায় দিয়ে দিব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সুতরাং আপনি একবার দুইবার তিনবার যদি সূরা ইখলাস পড়েন, তাহলে আপনার আমলনামায় আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআন খতম করার সওয়াব দিবেন।
সুতরাং আপনি একবার দুইবার তিনবার যদি সূরা ইখলাস পড়েন, তাহলে আপনার আমলনামায় আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআন খতম করার সওয়াব দিবেন।
তারপরে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি
তারপরে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি একবার দুইবার তিনবার চারবার পাঁচবার 10 বার সূরা ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানায় দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পাশে ওই বান্দার বালাখানা তৈরি করে দিব।
একবার দুইবার তিনবার চারবার পাঁচবার এভাবে 10 বার সূরা ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানায় দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পাশে ওই বান্দার জন্য একটি বালাকানা তৈরি করে দিব। একটি বালাকানা তৈরি হয়ে যাবে কার জন্য?
একটি বালাখানা তৈরি হয়ে যাবে কার জন্য?
যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পাঠ করে।
যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস করে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, অলসতা করা যাবে না, অলসতায় নিজের সময়টাকে ব্যয় করা যাবে না, সময়টাকে মূল্যায়ন করতে শিখেন।
আমার অলসতা করা যাবে না, অলসতায় নিজের সময়টাকে ব্যয় করা যাবে না, সময়টাকে মূল্যায়ন করতে শিখেন।
আপনি অবসর কোনো জায়গায় বসে রয়েছেন, এই সময়টাকে আপনি কাজে লাগান।
আপনি অবসর কোনো জায়গায় বসে রয়েছেন, এই সময়টাকে কাজে লাগান।
আপনি ঘুমানোর আগে 10 বার সূরা ইখলাস পাঠ করে ঘুমান।
আপনি ঘুমানোর আগে 10 বার সূরা ইখলাস পাঠ করে ঘুমান।
আপনি ঘুম থেকে উঠে সূরা ইখলাস 10 বার পাঠ করেন।
আপনি ঘুম থেকে উঠে সূরা ইখলাস 10 বার পাঠ করেন।
আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আপনার জীবনের সকল সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আপনার জীবনের সকল সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দিবে।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, এমন অবস্থায় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, এমন অবস্থায় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন আল্লাহর নবীর কাছে বসেছিলেন।
জিবরাইল আলাইহিস সালাম তখন আল্লাহর নবীর কাছে বসেছিলেন।
কোথায় বসেছিলেন?
কোথায় বসেছিলেন?
আল্লাহর নবীর কাছে বসেছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর নবীর কাছে বসেছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন, উনি আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছেন।
তো জিবরাইল আলাইহিস সালাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন, উনি সামনের দিকে আগাইতেছেন।
তখন আল্লাহর নবীর কাছে কানে কানে বললেন, এখন যে আসতেছেন উনি হচ্ছেন আবু যর গিফারি।
তখন আল্লাহর নবীর কাছে কানে কানে বললেন, এখন যে আসতেছেন উনি হচ্ছেন আবু যর গিফারি।
আল্লাহর নবী তো অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, তুমি আবু যর গিফারিকে কি করে চিনো?
আল্লাহর নবী তো অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, তুমি আবু যর গিফারিকে কি করে চিনো?
আল্লাহ নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, দুজাহানের বাদশা নবী, আপনার আবু যর গিফারি এত পরিমাণ সূরা ইখলাসের আমল করে, যার কারণে আবু যর গিফারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশংসিত হয়ে গেছে।
আল্লাহ নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, জাহানের বাদশা নবী, আপনার গিফারি এত পরিমাণ সূরা ইখলাসের আমল করে, যার কারণে আবু যর গিফারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশংসিত হয়ে গেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সুতরাং আপনিও যদি সূরা ইখলাসের আমল করেন তাহলে আল্লাহ তাআলার কাছে প্রিয় হইতে পারবেন।
সুতরাং আপনিও যদি সূরা ইখলাসের আমল করেন তাহলে আল্লাহ তাআলার কাছে প্রিয় হইতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসিকে যেমন সম্মানিত করেছেন, ঠিক অনুরূপভাবে সূরা ইখলাসকেও এরকম সম্মানিত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসিকে যেমন সম্মানিত করেছেন, ঠিক অনুরূপভাবে সূরা ইখলাসকে সম্মানিত করেছেন।
কারণ কেননা আয়াতুল কুরসির মধ্যেও আল্লাহর প্রশংসা, সূরা ইখলাসের মধ্যেও আল্লাহর প্রশংসা।
কেননা আয়াতুল কুরসির মধ্যেও আল্লাহর প্রশংসা, সূরা ইখলাসের মধ্যেও আল্লাহর প্রশংসা।
সুতরাং আল্লাহ তাআলার প্রশংসার কারণে সম্পূর্ণ কোরআনের মধ্যে এই আয়াতগুলা সবচাইতে দামি।
সুতরাং আল্লাহ তাআলার প্রশংসার কারণে সম্পূর্ণ কোরআনের মধ্যে এই আয়াতগুলা সবচেয়ে দামি।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এজন্য আমরা সূরা ইখলাসের আমল করব, আয়াতুল কুরসির আমল করব।
এজন্য আমরা সূরা ইখলাসের আমল করব, আয়াতুল কুরসির আমল করব।
আমরা যত বেশি আমাদের নিজের জীবনকে ডেভেলপ করতে চাই, উন্নত করতে চাই, তত বেশি আমলের সাথে জড়িত থাকব।
আমরা যত বেশি আমাদের নিজের জীবনকে ডেভেলপ করতে চাই, উন্নত করতে চাই, তত বেশি আমলের সাথে জড়িত থাকবো।
আপনি যদি আমল করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই জীবনকে পরিবর্তন করে দিবেন।
আপনি যদি আমল করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই জীবনকে পরিবর্তন করে দিবেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।